একদিন হঠাৎ করে আমার প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা শুরু হয়। আমি প্রস্রাব করতে যাই, কন্ট্রোল করতে না পেরে আমি প্রস্রাব করতে যাই। পর আমি দেখলাম যে আমার প্রস্রাবের রাস্তায় রক্ত অতিবাহিত হচ্ছে।
তো
তো আমি শুরুতে তো ভয় পেয়ে গেছিলাম যে আসলে এটা ভয় পাওয়ারই কথা, আর এই সমস্যাটা কিন্তু আজকাল ঘরে ঘরে। তো আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হইলো। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে ব্লাড টেস্ট ওগুলা দেওয়ার পর আমাকে বলছে যে পানি একটু বেশি করে পান করে মিনিমাম একটু সময় রেস্ট নেওয়ার জন্য, যাতে রিপোর্টগুলো আসে। ডাক্তার আমাকে কিছুক্ষণ ডাকার পরে বললো যে যদি আসলে এই সমস্যাটা একটু দীর্ঘদিন এভাবে হইতো তাহলে আমার কিডনিতে ইফেক্ট পড়তো মারাত্মক। এই সমস্যাটা কেন হয়? যেহেতু আমার এই সমস্যাটা ছিল, আমি বুঝতে পারি কেন হয় বা কি কারণে হচ্ছে। আমি অ্যানালাইজ করে দেখলাম, আমরা অনেক সময় যারা কম বয়সের ছেলেরা আছি অতিরিক্ত মোবাইল ব্যবহার করি আর আমরা পানি খাওয়ার কথা ভুলে যাই, যার কারণে এই সমস্যাটা হয়। অনেক সময় নেগেটিভ পিকচার, নেগেটিভ চিন্তাধারা মাথায় থাকার কারণে আমাদের অনেকের স্বপ্ন দোষ হয়।
আবার
আমরা অনেকে অবহেলা করে রাইটটা এভাবেই কাটিয়ে ফেলে। আমরা মনে করি যে গোসলের সময় গোসল করে ফেলবো, কিন্তু না ভাই, এটা হচ্ছে সব থেকে মারাত্মক। পানিটা একটু বেশি করে পান করে প্রসাব করে ক্লিয়ার হয়ে যেতেন বা ধুয়ে মুছে ক্লিয়ার করে ফেলেন, তাহলে এই সমস্যাটা।
একটা ভুল
2 নম্বর যে কারণটা, এটা হচ্ছে আমরা অনেক সময় সহবাসের পরে প্রস্রাব ক্লিয়ার করে না করার জন্য।
হবে।
তো আমি বলবো আপনারা যারা এই সমস্যায় আছেন, প্রস্রাবের ইনফেকশনের কারণে শুধু প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হয় তা কিন্তু না। আপনার প্রস্রাবের রাস্তায় যখন জ্বালাপোড়া হয়, আপনি যখন প্রস্রাব করতে যান, প্রস্রাব আসতে চায় না, ফুটা ফুটা হয়ে তাটা গরম হয়ে যায়, অতিরিক্ত জ্বালা যন্ত্রণা, যেটা আসলে সহ্য করার মতো না। অনেক সময় অনেকেই মানে কি বলবো, আসলে এগুলা ক্লিয়ার করে বলার মতো সাহসও পাচ্ছি না, তারপরে বলতে হচ্ছে। এটা হচ্ছে অনেক সময় আমরা বাতাস করতে হয়, অনেক সময় ঠান্ডা পানিতে চুবিয়ে রাখতে হয়, এরকম ভয়ঙ্কর যন্ত্রণা, ভয়ঙ্কর জ্বালা যন্ত্রণা শুরু হয়। আসলে ভাই এটা যাদের হয়েছে একমাত্র তারাই বোঝে। তো আমি বলবো যাদের এই সমস্যাটা আছে, পরিমাণ পানি পান করার চেষ্টা করবেন এবং আপনার প্রস্রাবের রাস্তা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
আছে।
এখন যাদের এই সমস্যাটা আছে তাদের জন্য আমাদের ইউরিন গার্ড, এর মধ্যে 60টা ট্যাবলেট আছে। আপনি যদি 2টা ফাইল ব্যবহার করেন, এটা আমি আপনাকে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই সমস্যাটা একেবারেই চলে যাবে ইনশাল্লাহ। যাদের এই সমস্যাটা আছে আমি বলবো ভাই অবহেলা না করে, শুধু প্রস্রাবের কারণে আপনার প্রস্রাবের ইনফেকশন না, আপনার কিডনিতে মারাত্মক ক্ষতি হতে পারে। আপনার কিডনিতে এবং আপনার যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনি কিন্তু লাখ লাখ টাকা খরচ করে আপনার এই সমস্যাটা দূর করতে পারবেন না।